তো বাড়ির তো কাজকর্ম সব হয়ে গেছে, আর এখন আমি ছাদেই এসেছি। তো ছাদে এসেছি এই কারণে আজকে পুরো ছাদটা একদম পরিষ্কার করবো। তো এই যে চারিপাশে প্রচুর নোংরা জমা হয়েছে, তারপরে এই যে কালী পুজোর পেরোলো, তো তার মাঝে আবার বাচ্চাগুলো সব এখানে ছাদের মধ্যে ছোটো ছোটো যে ফটকাগুলো হয় সেগুলো ফুটিয়েছে। তো পুরো ছাদটা এমনিতেই একটুখানি নোংরা হয়েছে, অনেকদিন ঝাঁটও দিইনি, তো হাতে আজকে অনেকটাই সময় আছে, তো ভাবলাম তাই দিয়ে দিই। তো এই পোর্শনটা পুরোটাই আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে একদম পুরোটাই নোংরা হয়েছিল, সেই ধুলো ময়লা সব একদম পরিষ্কার করে নিয়েছি। এবার এই দিকটা তো এত বড় ছাদ পরিষ্কার করতে মানে হাঁপিয়ে যাব, তাই একটুখানি এই ছাওয়াটাতে এসে দাঁড়ালাম, একটু রেস্ট নিয়ে নিই, দিয়ে আবার ওই দিকটা পুরোটাই আবার ঝাড় দেবো, দিয়ে স্নান করতে ঢুকবো। মানে কাজকর্ম তো সব হয়ে গেছে। ভীষণ সুন্দর রোদটাও দিয়েছে, কিন্তু রোদটা বেশিক্ষণ নেওয়া যাচ্ছে না। এবার আস্তে আস্তে যত দিন যাবে তত রোদটা ভালো লাগবে। সকালে রোদটা যেটা উঠছে সেটা বেশ ভালো লাগছে গায়ে নিতেও। তো এবার এই দিকটা ঝাড় দেবো, তার আগে একটুখানি বসবো, তারপরে তো এই যে এখানে একটুখানি এবার বসে রেস্ট নেব। এদিকে শিরশির শিরশির করে ঠান্ডা হাওয়াও বইছে, আর চারিদিকে কি সুন্দর পাখিগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে, ভালো লাগছে। এই যে টাওয়ারটা, এটার মধ্যে প্রচুর পাখি এসে বসে, কি পাখি জানি না। এদিকে আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। তো আমার তো রেস্ট করা হয়ে গেল, আবার ঝাঁটা নিয়ে লেগে পড়লাম কাজে। তো এই যে এত পরিমাণে ধুলো উড়ছে, মানে শ্যাম্পু তো আজকে নিতেই হবে, এত সিমেন্টের গুঁড়ো মানে ভাবা যায়। এদিকে স্নান সেরে রান্নাঘরে এবার প্রবেশ। তো এই যে এই কাজগুলো এখন আপাতত আমার জন্য অপেক্ষা করছে। তো আজকে হাটবার সবজি এনেছে টাটকা একদম, কিন্তু খুব সুন্দর সবজিগুলো। কিন্তু এই যে কাজ মানে কি, এই প্রত্যেকটা সবজি ব্যাগে ছিল, তার মধ্যে পেঁয়াজ শাক ছিল। তো পেঁয়াজ শাকটা যেহেতু আঁশ, আর আমার ফ্রিজটা আঁশ নয়, তো সে কারণে সব সবজি আবার ভালো করে ধুয়ে টুয়ে তারপরে আবার ফ্রিজে রাখবো। আর এখানে এই যে মা আজকে তো ছেলে মুড়ি ভাজিয়ে এনে দিয়েছে, সেটাই মা ঝেড়ে ঝুড়ে একদম মানে ডিব্বাতে ঢেলে রেখে দিল। আর এদিকে এই দেখুন এখানে সবাই রোদ নিচ্ছে। আর এখানে মা শুয়ে শুয়ে আজ মহাপীঠ তারাপীঠ দেখছে। আর এই দেখুন এই ফুলদানিটা আমার বাবা নিজের হাতে কিন্তু বানিয়েছে, মানে পুরোটাই ঘরের জিনিস দিয়ে। এই দেখুন এটা হচ্ছে একটা বড় কৌটোর ঢাকনা, এটা হচ্ছে একটা স্প্রাইটের বোতল, আর এগুলোর কিন্তু সব নেহারের ডিব্বা। আর এই শোলা টোলা তো মানে যে কোনো মালার মধ্যে দেওয়া থাকে, সেগুলো দিয়ে আর কি ফুলদানিটা বানিয়েছে। আর এই যে এই ডাইনিং টেবিলের ম্যাটগুলো আমি অনলাইনে নিয়েছি, এটা এসছে গতকালকে, কিন্তু ভীষণ সুন্দর, মানে দামটা বেশ এখন মনে পড়ছে না, 170 না 75 এরকম নিয়েছে, 6 পিস এসছে। তো যাই হোক, এখানে এই যে সবজিগুলো কিন্তু আমি যেগুলো সব ধুয়েছিলাম আজকে সব ফ্রিজের মধ্যে যতটা চালান করার করে দিয়েছি বাগিয়ে গুছিয়ে, শুধু লাউ ডাঁটাটা আছে আর লাউটা। তো এগুলো দেখি বাদ বাকি জায়গাটা একটুখানি ফাঁকা ফাঁকা করে তারপরে রেখে দেবো। তো এখন যেহেতু অত সময় নেই তাই আর কি যতটা যা পেরেছি আগে ভরে নিয়েছি, পরে ওটা দেখা যাবে। এখন তো রান্না চাপিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে শুক্তো, এই যে শুক্তোটা ভাজা ভাজা করে নিচ্ছি আগে, করলাটা আগেই ভেজে রেখে দিয়েছি কিন্তু। আর এদিকে এই যে মুড়ি খাওয়ার বাসন কিন্তু এখনও ধুয়ে উঠতে পারিনি, তো আস্তে আস্তে সবটা মোটামুটি বাগিয়ে নেবো। আর এই হচ্ছে বাঁধাকপির ডাঁটার চচ্চড়ি, শীতকালের একটা স্পেশাল সবজি। আর এখানে দুধটা জাল দিয়ে রেখেছি, মানে এটা সরটা তুলে তুলে সামনে যেহেতু আমাদের বাড়িতে কালী পুজো আসছে তাই বানিয়ে রাখবো ঘি, কাজে লাগবে মা কালীর পুজোতে। যাই হোক দেখা যাক কী হয়। তো এখানে এই যে সবজিটার মধ্যে মশলাপাতি সব কিছু দিয়ে দিয়েছি, মানে শুক্তোটার মধ্যে যতটুকু যা ছিল সব কিছু দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। আর এদিকে এই যে করলাটা ভাজা আছে, তো করলাটা আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তাই এখন আর দেবো না, পরে দেবো। এখন ভালো করে একটুখানি সেদ্ধ হয়ে যাক। এদিকে এই যে জলটা পরিমাণ মতন আমি এখন দিয়ে দেবো, ব্যাস। তারপরে ঢাকা চাপা দিয়ে দেবো। শুক্তার মধ্যে সেরকম বিশেষ কিছুই মশলা দিইনি, জিরে ধনে হলুদ আদা বাটা আর একটুখানি শুক্তো মশলা, ব্যাস এই দিয়ে আমাদের শুক্তো রান্না। আর করলা ভাজাটা আমি কিন্তু এখন দেবো না, পরেই দেবো। আর একটুখানি হ্যাঁ এই যে লাল লাল ভাব এসছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি দিয়েছি অল্প মতন। তো যাই হোক এই যে শুক্তোটা আমার হয়ে গেল। আজ কিন্তু ডাল করিনি, শুক্তোটাই একটুখানি ঝোল ঝোলে রেখে দেবো, এতেই হয়ে যাবে। আর চচ্চড়ি দিয়ে তো এখন সুন্দর মানে ভাত খাওয়া যায়। আমি মা ভীষণ ভালোবাসি চচ্চড়ি খেতে।
আর ডাঁটাগুলো আগের দিনে কেটে রেখেছিলাম। আর এখন তো এলাম আমি ছাদে একটা কাজের জন্য। আর এদিকে এই যে এক ঝাঁক পায়রা উড়ে গেল। এখানে কিন্তু প্রায় বাড়িতে প্রচুর পায়রা আছে।
তো রান্না বান্না চলছে, আর এখন আমি চলে এসেছি ছাদে। তো ছাদে এসেছি এই কারণে, এদিকে এই যে শীতের সোয়েটার বার করে নিয়েছি, প্রচণ্ড মানে ঠান্ডা হাওয়া বইছে আর ঠান্ডাটাও লেগেছে, তাই একটুখানি রোদে চলে এলাম আর বসলাম। বসে আমার একটা কাজ করছি, সেটাই দেখুন কি বানাচ্ছি আজকে নিজের হাতে। এই দেখুন, এই যে বড়ি দেওয়া হচ্ছে। তো শীতকালে যেহেতু পালং শাক, বিড়ির বড়ি দিয়ে ভালো লাগে, চচ্চড়ি এটাও বিড়ির বড়ি দিয়ে ভালো লাগে। তো সেই কারণেই বসে পড়লাম বিড়ির বড়ি দিতে। তো গতকাল রাত্রেই বিড়ি কলাইটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই আজকে সকাল দিকে তো সময় পাইনি, তো রান্না করতে করতে বাটলাম, দিয়ে একেবারে নিয়ে চলে এলাম ছাদে। ছাদে রোদটাও দিয়েছে খুব সুন্দর। এই যে
তো বড়ি দেওয়া তো আমার শেষের দিকে। আর এই যে এতগুলো দেখাচ্ছে মনে হচ্ছে অনেক হবে, কিন্তু শুকনোর পর কিন্তু এর থেকে অনেকটাই কমে যায়। তো যাই হোক, দেখি এবারটা কেমন লাগে, তখন পরের বারে আবার দেব ভেবে রেখেছি। যদি এবারে দেখি ভালো লাগছে বা বেশ সুন্দর, মানে এর মধ্যে আমি একটুখানি এবারে মানে অনেকেই পোস্ত দেয় আর আমি দিয়েছি একটুখানি সুজি। তো দেখা যাক কেমন কি লাগে না লাগে, তারপরে কিন্তু আমি আরেকবার বানাবো। তো শীতকালে এমনিতেই বড়ির একটুখানি ব্যবহারটা বেশি হয়, যে কোনো সবজির সাথে শুক্তোই বলুন বা চচ্চড়ি বলুন, পালং শাকেই বলুন, ভালো লাগে। তো এই যে কথা বলতে বলতে আমার কিন্তু বড়ি দেওয়া শেষ হয়ে গেল, অনেকটাই হয়েছিল। তো পুরো ট্রেটা একদম ভর্তি হয়ে গেছে। যাই হোক, আর মানে অন্য জায়গা আমাকে আনতে হয়নি, এটার মধ্যেই মোটামুটি কুলিয়ে গেছে। ব্যাস এটাই হয়ে গেল। আর এদিকে কিন্তু আমার নিচে রান্নাটাও হচ্ছে, মানে শুক্তোটা তো আমি দিয়ে এসেছি চাপিয়ে, যাতকে যাব হয়ে যাবে, খাবারও টাইম হয়ে গেছে। যেয়ে কিন্তু আগে ফার্স্টে মাকে খেতে দিয়ে দেবো, ছেলে গেছে স্কুলে। তো এই যে আমার বড়ি দেওয়া কমপ্লিট। এই দেখুন পুরো ট্রে হয়ে গেছে, বড় ছোট মাঝারি সেজো নানা রকমভাবে। আর এই হচ্ছে আমাদের হাতল ভাঙা চেয়ার, মানে এই যে 12 মাসে 13 পার্বণ, মানে 6টা ঋতুর মধ্যে কিন্তু ছাদেই থাকে, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত ও বসন্ত। তো এই কারণেই রেখে দিয়েছি, মানে এত ওঠানামা করতে পারবো না চেয়ারটাকে নিয়ে, সে কারণেই রেখে দিয়েছি। এখন তো একটুখানি ছাদে ঘোরাঘুরি করার পরে কি হয়, একটুখানি চেয়ারটার মধ্যে বসি। তো যাই হোক, এই যে এখানে আমার সবজিটা তো শুক্তোটা তো আমার হয়েই গেছে, বুঝতেই পারছি। তো এবার মাকে খেতে দিয়ে দেবো, আর ক্যামেরাটা রেখে হাতটা ভালো করে আগে ধুয়ে নিই, চলুন তারপরে কথা বলবো।
তো এই যে মাকেও দিয়ে দিলাম, আর ছেলে টাইমও হয়ে গেছে আসার, ছেলেও এবার আসবে। আর এদিকে রান্নাঘরে একটা ইয়ে লাগিয়েছে, ওই বাসন রাখা, বাসন মাজা সাবানটার র্যাক। অনেক দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, হয়তো দেখেছেন আমার শর্ট ভিডিওতে। এই যে র্যাকটা আমি অনলাইন থেকে আনিয়েছিলাম, তো কোনো কারো একটা চিট দিয়েছিল, চিটটা আমার কিন্তু চিটটা দেওয়ালের মধ্যে নিচ্ছিল না, তো সে কারণে প্রেক এনে ওকে আবার দেয়ালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে ছেলে এই দেখুন আসছে, তো তার মধ্যে আবার কত হাসি দেখুন, স্কুল থেকে আসছে হেসে পড়ে যাচ্ছে। তো ও এলে এবারে আমরা সব একসাথে বসে, এই দেখুন ওদেরকে দেখা গেছে, তো আমরা একসাথে বসে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কিন্তু আবার কথা বলবো। চলুন। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, ছেলে চলে গেল আবার স্কুলে, তাই আর কি আর ক্যামেরা হাতে নিয়ে নিয়ে ওকে তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর এদিকে এই যে ওর বাবাও শুয়ে পড়েছে, কানের মধ্যে হেডফোন দুটো নিয়ে নিয়েছে, মানে যতই এখন ডাকি কেন শুনতে পাবে না। এদিকে মাও শুয়ে পড়েছে, মা তো টিভি একটু পরে মানে 3টে 3:30-এর সময় উঠবে, তখন আবার টিভি চালাবে। আর এই যে এঁঠো জায়গাটা এখনও পুছবো, এবার পুছিনি, তো চলুন আগে ভালো করে পরিষ্কার করে নিই। তো এই যে ডাইনিং টেবিলে ভাতটা খাই না, রাত্রের দিকে রুটিটা মোটামুটি খাওয়া হয়, তবে এই আঁশ টাঁশ হলে আবার খায় না কিন্তু। তো যাই হোক, এই যে নিচটা মানে নিচে খেয়ে খেয়ে অভ্যাস তো, তাই আর কি মানে বেশ একটা সুবিধা, সুবিধা না মানে পোষাচ্ছে না খেয়ে আর কি। আর এখানে এই যে এখন ভালো করে বেসিংয়ের মধ্যে নাতাটা ধুয়ে এই জানলার ওই পারেই তো আমি রেখে দিই। আর এই জায়গা জানলাটাতে যেহেতু সকালবেলায় রোদ আসে, তাই কিন্তু এটার মধ্যে কি বলুন তো এই প্যালপ্যালানি ভাবটা হয় না, রোদে শুকিয়ে যেয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে মানে মেলে দিই, শুকিয়ে যায়। এই তারপরে তো এখন হাওয়া দেয়, হাওয়ার মধ্যে শুকিয়ে যায়, তাই এটার মধ্যে কোনো মানে প্যালপ্যালানি একটা ভাব তৈরি হয় না। মাঝে মাঝে ডিটারজেন্ট মানে সাবান দিয়ে একটুখানি ইয়ে করে দিই, হাতে করে এখানে ধুয়ে মেলে দিই, তেল তেল ভাবটা তাহলে ওই নেতাটার মধ্যে হয় না। আর এই বেসিংয়ের মধ্যে এই জায়গাটা একটুখানি জল জমা হয়েছে, তাই হাতে করে বারবার যখনই ধোয়া হয় হাতটা এরকম জলটাকে ফেলে দিতে হয়। আর এই যে এই গলিটার মধ্যে এত হাওয়া ঢুকে যে জানলাটা দিয়ে আসে তো ওই গামছা টামছা যাই রাখি মাঝে মাঝে পড়ে যায়, এগুলোকে আবার তুলে দিতে হয়। মানে এই যে পাইপটা হচ্ছে ইয়ে স্টিলের, তাই যখনই হাওয়া দেয় এই যে নেমে নেমে পড়ে যায়। আর এই মুখে হাওয়াটা বয় এই যে, এই কারণে এই কপাটগুলো দিয়ে দিচ্ছি, নইলে বা সারা দুপুর ওই যে ঠক্কর খাবে, আওয়াজ উঠবে। আর এদিকে রান্নাঘরের কপাটটা এই কারণেই দেবো, এই যে এইখানটা দিয়ে বিড়ালটা চলে আসে। একটা বিড়াল এসে একদিন ছানাটা খেয়ে চলে গেছিলো, তো তার জন্যে তখন থেকে রান্নাঘরে কপাটটাও দিয়ে দিই। এখন যাব ছাদে। আর এই যে পেঁয়াজ শাক, এর জন্যে আজ আমার সব সবজি ধুতে হয়েছে, তো ওকেও একটুখানি কাপড় দিয়ে ঢাকা রেখে দেবো, নইলে এই যে জানলাটা দিয়ে রোদ আসছে, মানে মরা মরা ভাব হয়ে যাবে। আর এখন ছাদে এলাম এই কারণে জামা কাপড়গুলো নিতে। এই দেখুন এগুলো মানে কলাটের কাজগুলো একটুখানি ভিজে ভিজে ভাবছিল, তাই আর কি নিয়ে যায়নি। আর এই যে এখানে চড়ুই পাখিগুলো সব চারিদিকে উকি ঝুঁকি মারছে। এগুলো সব সাবিদি সকালবেলায় কেচে দিয়েছিল। এই যে আর এইদিকে আমাদের এখানে এত পরিমাণে টিয়া পাখি, মানে এই গাছগুলোতে এসে সারাদিন এত ডাকে বুঝতে পারা যায়। এই দেখুন এই যে সামনে এই যে আম গাছগুলো আছে, এই দেখুন এই গাছগুলোতে এসে বসে থাকে, এক ঝাঁক করে আসে। আর এই দিদি ছাদে হয় দেখুন এই যে শুয়ে শুয়ে রোদ নিচ্ছে। আর এই সজনে গাছটা একদম আগাছায় ঢাকা পড়ে গেছে একদম, নইলে এই যে সজনে ডাঁটা ফুল হয় বেশ সুন্দর। আর এই যে এর এক মহারানী এখানে বসে বসে উকি ঝুঁকি খাচ্ছিল। আর এই দেখুন এই আম গাছটা এসে এক ঝাঁক পাখি বসে আছে, মানে টিয়া পাখির কথা বলছি, ক্যামেরাতে এতটা বুঝতে পারা যাচ্ছে না, অনেকটা দূরে তো। যাই হোক এখান থেকে উড়ে এই দেখুন এই সাইডের এই তাল গাছগুলো, মানে এইদিকে এই যে তাল গাছগুলো আছে এই দেখুন এগুলো তো এসে বসে। তো এখন যাব নিচে, এবার শোবো। আর ছেলে আসবে কিন্তু 3:30-এর সময়, ও এসে আবার শোবে না, চলে যাবে খেলতে। ক্রিকেট খেলাতে এত নেশা যে কি বলবো। আর এখানে এই যে ওর বাবা আবার চালিয়েছে ফ্যান, আর আমি তো শীতের জন্য সোয়েটার বার করে নিয়েছি, আর আমার একটুখানি ঠান্ডাটা লাগে। আর এখানে এই যে লালু ভোলু কালু সব এসে বসে পড়েছে, মানে ওদেরকে না ডেলি ভাত দিই। তো এই যে ভাত খাওয়া হয়ে গেছে, এখন এই দুয়ারে বসবে কিছুক্ষণের জন্য, তারপর আবার অন্য কারোর বাড়িতে ডাকলেই চলে যাবে। তো এখানে এই যে এই ধরুন ঘোরাঘুরি করবে, দুয়ারের দিকে তাকিয়ে থাকবে। আর এদিকে সাবিদিও আমাদের চলে এসছে, বাসন নিয়ে চলে গেল ধুতে। এই দেখুন এরা এখন সারা দুপুর এখানে ওখানে চারিদিকে এই দেখুন ঘোরাঘুরি করবে। আর এইদিকে ফ্রিজের মধ্যে কেটে রেখে দিয়েছিলাম আপেল, তো এগুলো কালী পুজোর থেকেই ছিল, ওই খাওয়াই হচ্ছে না, খাওয়াই হচ্ছে না। তারপরে এবার ওই রান্নার মাঝে আবার কাটাকুটি করে এগুলো রেখে দিয়েছিলাম। তো আমি লেবুটা খাবো আর মা খাবে আপেলটা। তো আপেলটা ওই কারণে আমি কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এই এখন বের করে না রাখলে মানে 3:30টার সময়, ওই সময় মা উঠবে তখন খেয়ে নেবে, তারপরে টিভি দেখবে, তারপরে বিকেলে একটুখানি বাইরে যাবে। তো এই যে এখানে রেডি করে রেখে দিলাম, যখনই উঠবে খেয়ে নিতে পারবে। আর আমি খাবো লেবুটা, তো লেবুটা এখন আমি আজকে আর খাবো না, আমি কালকে খাবো। এখন এবারে শুবো, আর তা শোয়ার আগে আমি ফ্যানটা কমাবো, মানে এত স্পিডে ফ্যানটা চলছে পুরো একদম পাচ্ছে, বুঝতে পারছেন এত গরম, ঘি একদম গলে গলে পড়ছে। তো এখন তো কানের মধ্যে হেডফোন গুঁজে অলরেডি ঘুমিয়ে পড়েছে। আমি এখন টুক টুক করে এখন ফ্যানটি কিন্তু কমিয়ে দেবো। আর এই হচ্ছে ছেলের সোয়েটার বার করে দিয়েছি, সকালবেলায় টিউশন যখন যায় পরে যায়, আসার সময় কিন্তু ব্যাগে ভরে নেয়, মানে সেই সময় ওর কিন্তু খুব গরম দিয়ে দেয়।
তো যাই হোক, এই যে আর এই দেখুন এই বাদামটা হচ্ছে কালী পুজোর, ভাবা যায়? এই খাবো আজ খাবো কাল খাবো করে করে এক মাস হতে চললো। এটাই মানে চোখের গোড়ায় না রাখলে হবে না, তাহলে সন্ধ্যাবেলায় বসে বসে আজকে খেয়ে নিতে পারবো, নইলে কিন্তু আবার ভুলে যাব। তো এটা এই ডাইনিং টেবিলের মধ্যেই থাক, তাহলে সন্ধ্যাবেলায় মনে পড়বে। তো চলুন বন্ধু, আজকের মতন টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, টাটা। আর এই যে ফ্যানটা এখন আমি টুকুস করে কমিয়ে দেবো, তারপরে একটুখানি শুয়ে রেস্ট করব, মানে ফোন টোন এই যে ভিডিওটা এডিট করব, এই সকলগুলোই সব করব। তো চলুন সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।